গংগাপুর ইউনিয়ন বিএনপির আয়োজিত ৩ এবং ৫ নম্বর ওয়ার্ডের এই আজকের মত বিনিময় সভায় উপস্থিত বোরহানউদ্দিন উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ, গংগাপুর ইউনিয়ন নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে আপনাদের সাথে মত বিনিময় করার উদ্দেশ্য হলো আগামীতে কিভাবে আমরা আমাদের হাফিজ ইব্রাহিম সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে অনেক বেশি বেশি ভোটে আমরা তাকে জিতাইতে পারি, তাকে সংসদে পাঠাতে পারি, এমপি করতে পারি, সেই উদ্দেশ্যেই আসা। এবং এটা করতে হলে সবার আগে প্রয়োজন আমাদের সাংগঠনিক অবস্থা আরো ভালো করতে হবে, শক্তিশালী করতে হবে। এখানে আমি আজকে দেখলাম মূল দল যুব দল মোটামুটি ঠিক আছে এবং ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য দল অনেক দুর্বল পর্যায়ে আছে। এটা নিয়ে অনেকেই কথা বলেছেন। আমার অনুরোধ থাকবে যে টাইমটা দেয়া হয়েছে এই টাইম ফ্রেমের মধ্যে এই সংগঠনগুলো যেন কমপ্লিট হয়। এবং আমার আরও এখানে অনুরোধ থাকবে, ছাত্র দলে যারা থাকবে তারা যেন অবশ্যই ছাত্র হয় এবং তারা যেন মাদকের সাথে জড়িত না থাকে। স্বেচ্ছাসেবক দলের সাথেও আমার একই কথা, যুব দলের সবার জন্য একই কথা, মাদক থেকে আপনারা দূরে থাকবেন। এই মাদক একটা পরিবারকে ধ্বংস করে, একটা জাতিকে ধ্বংস করে, একটা দেশকে ধ্বংস করে। আপনারা সবসময় মাদককে ঘৃণা করবেন, সামাজিকভাবে তাদেরকে বয়কট করবেন। আপনারা ঘৃণা করবেন, দেখবেন আপনারা তাদের সাথে ওঠা বসা করবেন না, তাদের সাথে মিশবেন না, দেখবেন আস্তে আস্তে তারা ঠিক হয়ে যাবে। এটা সময় লাগবে। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, আজকে এই গঙ্গাপুরের এই জনগণকে দেখে আমার সেই কথা মনে পড়ে, ২০০১ সালে আমি আসতে পারি নাই ক্যাম্পেইন করতে, এখানে এত ভয় ছিল, এত ভয়ঙ্কর অবস্থা ছিল। এবং গত ১৭টা বছর সবচাইতে আমাদের যতগুলি ইউনিয়ন আছে, ৯টা ইউনিয়নের ভিতরে গঙ্গাপুরের আমাদের এই জনগণ সবচাইতে আমার মনে বেশি নির্যাতিত হয়েছে, তারা অনেক কষ্ট করেছে। তো আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের নির্যাতন করবেন না কাউকে। আমরা একটা সুস্থ সুন্দর পরিষ্কার একটা ধারার রাজনীতি শুরু করতে চাই। মারামারি কাটাকাটি আমরা চাই না। আমাদের ব্যবহার দিয়ে, আমাদের কথা দিয়ে আমরা আমাদের ভোটকে জয় করব, আমাদের দলকে এগিয়ে নিয়ে যাব। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আওয়ামী লীগ আপনাদের সাথে যেই ধরনের অন্যায় অত্যাচার করেছে, আপনারা সেই ধরনের অন্যায় অত্যাচার কখনোই করবেন না। আইন নিজের হাতে আপনারা নেবেন না, আইনকে আইনের গতিতে চলতে দিবেন।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামী ইলেকশনে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে মা ভাই বোনেরা যারা আছেন সবাই গিয়ে হাফিজ ইব্রাহিমকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আপনারা সবাই বলবেন। মা বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদের জন্য খালেদা জিয়া আমাদের মহিলাদের জন্য যা করেছেন আপনারা জানেন, উপবৃত্তি হতে শুরু করে লেখাপড়া ফ্রি, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আরও অন্যান্য অনেক কিছু এই একমাত্র খালেদা জিয়াই করেছেন। তো আপনারা ওনার জন্য সকলে মিলে দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে ফিরে আসেন আমাদের রাজনীতির মাঠে। আপনাদের কাছে আরো আমি দোয়া চাইবো, তারেক জিয়ার জন্য দোয়া করবেন, হাফিজ ইব্রাহিমের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং শহীদ জিয়া, জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, হাফিজ ইব্রাহিম জিন্দাবাদ। আল্লাহ হাফিজ।